Hey guys, কি অবস্থা সবার? তো বাইরে অনেক বাতাস হইতেছে, তো ভাবলাম কেননা মাইনক্রাফটে বাতাসের মড খেলি, মানে tornado মোড বা weather mod. তো আজকে নর্মালি গেম খেলবো না, আজকে আমরা বানাবো সিভিলাইজেশন, মানে আজকে অনেক মজা হবে। বাট ফার্স্ট অফ অল চলো একটু বেসিক গ্রাইন্ড করা যাক। তো আমার বেসিক সব কিছু হয়ে গেছে, এখন আমি একটু মাইনিংয়ে চলে যাব, কারণ আমার একটু ভালো আর্মার অ্যান্ড টুলস লাগবে। ও, আমার খাবারও লাগবে। Thank you sheep. ওকে, ওইখানে অনেকগুলো গরু আছে, let's go. এখানে একটু বেশি গরু আছে। Okay, thank you, thank you, thank you. Okay, তো আমার অনেকগুলো খাবার হয়ে গেছে, তো এখন আমার লাগবে শিপ, কিন্তু আশেপাশে আমি কোনো জায়গায় শিপ দেখতেছি না। ওকে, ওইখানে সামনে দুইটা শিপ আছে, let's go. Thank you, thank you, good night. Okay, আজকে আমি একটু মাইনিংয়ে চলে যাব, যাতে আমি একটু ভালো আর্মার পাইতে পারি। এখানে অনেকগুলো আয়রন আছে,
लेकिन एक सेकंड।
আমার কাছে কোল লাগবে। ওকে, এখানে আমি কোল দেখছি মনে হয়, হয়তো পাইছি। ও আয়রন, নাইস। তো
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
Let's go, আরেকটা কেপ খোঁজা যাক, এখানে আর কিছু নাই। ও, আকাশের অবস্থা অনেক খারাপ। ও, এখানে আয়রন আছে আরো। Let's go. G G, তেইশটা আয়রন। ও, এটা কি?
Raw iron block, wow wow wow. এখন অনেকেই বলতে পারো যে এগুলা ন্যাচারালি জেনারেট হয় না। You are wrong bro, এগুলা ন্যাচারালি জেনারেট হয়, আসলে তুমি জানো না।
हम आपको चूतिया नहीं बना रहे हैं। आप।
Let's go. এখন আমরা উপরে চলে যাবো অ্যান্ড এগুলাতে আর্মার বানাবো। ওকে, এগুলো হয়ে গেছে, let's go. Okay, this is day two, let's go. আজকে আমরা একটু এক্সপ্লোর করব। ও, এখানে কিছু ভিলেজার। আহ, এদের কাছে ক্রসবো নাই? হোয়াট? এই ইয়ো, ক্রসবো ছাড়া এরা কিছু করতে পারবে না, লল। হুম, আমি ভাবতেছি তোদেরকে আমি কাজে লাগাবো, কাজ করবি? তো এরা বেসিক্যালি tornado তে উইরা এখানে চলে আসছে, তো এদের এখন থাকার মতো কোনো জায়গা নাই, that's why এরা একটা গাছের নিচে আশ্রয় নিছে। বাট আজকে আমরা এদের জন্য আশ্রয় বানাবো। Let's go. আমার জন্য কাজ করতে হবে। Okay, are you guys ready? Okay guys, follow me. Okay, তোমরা আমার জন্য এখানে বিল্ড করবা, ঠিক আছে? এখানে একটা হাউস বিল্ড করো ফার্স্ট, কাজে লেগে পড়ো। ফার্স্ট ফার্স্ট কাজ করবি, ফার্স্ট, তাড়াতাড়ি। এ কি করে?
बीस रुपए दोगे तो एक राज की बात बताऊं।
Faster bro, faster. Okay, এরা কাজ করতেছে, ততক্ষণ আমি একটু ঘুরে আসি।
Two thousand years later.
ওকে, দেখি তো এখন ওরা কতদূর কাজ করছে। অনেকক্ষণ সময় তো হইল, এতক্ষণে তো মনে হয় শেষ হয়ে যাওয়ার কথা। আর এদিকে আবহাওয়া অনেক খারাপ, শেষ হবে মনে হয় এতক্ষণে, অনেকক্ষণ হয়েছে। আবে এত টাইম লাগতেছে কেন? এত এত এই ইয়ো গাইস, এত টাইম কেন লাগতেছে? এত ধীরে ধীরে কাজ করলে হবে না। ফার্স্ট বুঝতে পারছি আমাকে কি করতে হবে। হুম, okay, you two follow me. আমার আরো জনসংখ্যা লাগবে, এই দুজনে হবে না। Come with me. Okay, have fun here, have fun. Okay, দেখি আরেকজন কি করতেছে। ওকে, এর একা কাজ করতে অনেক সময় লাগবে।
Okay, good morning guys, let's see ওরা কত দূর হয়েছে, এদের কতগুলো হয়েছে এখানে। ও dude dude
A few moments later.
oh damn, already done bro. Let's go, দেখি কে কে কাজ করে না। হুম, এখানে কাজ ভালোই হইতেছে, নাইস, গুড জব। ওইখানে কে জানি দাঁড়ায় আছে উপরে। হুম, ওকে ওকে, ঝড় আসতেছে মনে হয়। চিন্তা করার কোনো কারণ নাই গাইস, তোমরা বিল্ড করতে থাকো, চিন্তা করার কোনো কারণ নাই, একদমই কোনো কারণ নেই, নোপ, কোনো কারণ নেই, তোমরা বিল্ড করতে থাকো, নন স্টপ বিল্ডিং ব্রো, কাজ করতে থাকো গাইস, কিচ্ছু হবে না। Come on dude. ওকে, এদের কাজ মনে হয় শেষ। ওকে ওকে ওকে, কিচ্ছু হবে না, এগুলাতে কিচ্ছু হয় না। Okay, barn house almost done. কিরে কাজ করস না কেন? ওকে, কাজ করতেছে, নাইস। হুম, এটা কি হবে না? ও নো, আরেকটা আসতেছে। কোনো চিন্তা করার কোনো কারণ নেই। আচ্ছা, রাত হয়েছে, দেখি এই রুমে যা আমি ঘুমায় পড়বো। ইয়ো, এটা এখানে যা ঘুমাই। ইয়ো, দরজা কই? ওকে, দরজা পাইছি। এখন আমরা যে কোনো ধরনের ঘূর্ণিঝড় থেকে বাইচে যাব। তোমরা সবাই চিল করো, নো প্রবলেম, ঘূর্ণিঝড়ের দিকে আসবে না। Chill guys, no need to worry. No, মনে হইতেছে এদিকে আসতেছে, ভাগো সবাই। আমি এটার ভিতরে লাগাই, এটা অনেক মজবুত লাগতেছে। ও শিট, এগুলা কি হইতেছে? নো, তোমাদের চিন্তা করার কোনো কারণ নেই গাইস, তোমরা সবাই বাইচে যাবা। ও শিট, মনে হয় বাঁচবা না। ওকে, ঝড় একদম চলে গেছে, এখন দেখি বাইরে কি আছে। ভাই, একটা পিলেজারও নাই এখন। নো ওয়ে, সবাই উড়ে গেছে লিটারালি।
আচ্ছা এখানে দেখি, ও ইয়ো এখানে দুইটা আছে। Let's go, have fun.
Day two.
Okay, no tension guys, no tension. কারো কোনো টেনশন করার কোনো কারণ নেই, এগুলো জাস্ট নর্মাল হাওয়া। রাত হইতেছে তো রাতের বেলা একটু হাওয়া হয়, সমস্যা নেই। Um, what is this guys? Oh my goodness, oh shit, oh shit, আমি ঘরে যেতেছি। No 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 no, আমি এখানে দম বন্ধ হয়ে যাচ্ছে।